হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? গুড মর্নিং, প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধু, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। চলো দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি বলতে চান। আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি বলতে চান? Thank you, thank you universe, thank you, thank you. Please দেখাও প্রভাতী শুভেচ্ছায় আমার বন্ধুদের তুমি কি বলতে চাও এই প্রভাতী শুভেচ্ছায়। আমার গলাটা। Thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছায় আমার বন্ধুদের তুমি কি বলতে চাও? প্রভাতী শুভেচ্ছায় আমার বন্ধুদের তুমি কি বলতে চাও? কি বলতে চাও প্রভাতী শুভেচ্ছায় আমার বন্ধুদের কি বলতে চাও? কি বলতে চাও? কি শুভেচ্ছা জানাতে চাও? Thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel, thank you. কি বলতে চাও? Thank you, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you. চলো দেখে নেব যে ইউনিভার্স কি শুভেচ্ছা জানাচ্ছেন। The master, okay. The rebel, okay. Sharing, going with the flow, isolation and receptivity. আচ্ছা, এখানে ইউনিভার্স বলছেন, এখানে ইউনিভার্স তোমাদেরকে যে শুভেচ্ছা জানাচ্ছেন সকালবেলা, বলছেন নিজের তোমাকে মাস্টার হতে বলছেন। হ্যাঁ, the master মানে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নাও, নিজেকে নিজে গড়ে তোলো, নিজের ইচ্ছার বিরুদ্ধে কিছু করো না, নিজের দায়িত্ব নিজে নাও। নিজেকে যেরকম তুমি চাও, তুমি তুমি যেখানে নিজেকে দেখতে চাও, তুমি যেখানে পৌঁছাতে চাও, সেখানে পৌঁছানোর জন্য নিজেকে তৈরি করো।
নিজেকে ইউনিভার্স বলছেন নিজের দায়িত্ব নিজে নাও, নিজেকে তৈরি করো, নিজেকে মাস্টার। একজন মাস্টার কি করেন, শিক্ষক কি করেন? আমাদেরকে তৈরি করেন, আমাদেরকে গঠন করেন, তৈরি করে তোলেন জ্ঞান দিয়ে, নানান রকমের চিন্তাধারা, চিন্তা, দৃষ্টিকোণ, সমস্ত দিক থেকে নিজেদেরকে সঠিক দিকে চালিত করো। হ্যাঁ, সমস্ত কিছুকে এখানে আরেকটাও দৃষ্টিভঙ্গি আসছে, শুধু নিজেকে নয়, তোমার পারিপার্শ্বিকেও যারা আছে, আমি তাদেরকে কন্ট্রোল বলবো না, আমি কন্ট্রোল করাকে কোনোদিনই সাপোর্ট করি না, কন্ট্রোল নয়, কিন্তু তাদের যাতে মঙ্গল হয় সেই দিকেও এমন এমন কিছু করো, এমন কিছু করো, এমন কিছু বলো যাতে সর্বাঙ্গীন মঙ্গল হয়, সর্বাঙ্গীন মঙ্গল হয়। এবং the master, তুমি নিজেকে সেইভাবে সেই জায়গায় তৈরি করো যে সর্বাঙ্গীন মঙ্গল করে। ওকে, সবার মঙ্গল হয় যাতে, এমন পদক্ষেপ, এমন কিছু করো। The rebel, এখানে বলা হচ্ছে, এটিও অন্য আরেকজন কোনো মানুষের হয়তো মেসেজ, এখানে যত মেসেজ আছে প্রত্যেকটাই কিন্তু সবার জন্য নয়। The rebel, the rebel অর্থাৎ দেখো মানুষটিকে কীরকম চেইন দিয়ে বেঁধে রাখা হয়েছে, এবং এখানে একটা সাপ দেখো গলায় কীরকম জড়িয়ে রয়েছে, একটা মোটা সাপ গলায় জড়িয়ে আছে। তো রেবেল মানে কি? প্রতিবাদ। তোমাকে বলা হচ্ছে যে প্রতিবাদী, প্রতিবাদ করো, প্রতিবাদী মেন্টালিটি মনের মধ্যে আনো। যদি তোমাকে কেউ শিকল দিই, তুমি একজন মাস্টার, এটাই ইউনিভার্স বলছেন, তুমি একজন মাস্টার, তোমাকে এভাবে বাঁধা যায় না। যদি তুমি এভাবে বাধা পড়ে আছো কোথাও কোনো সিচুয়েশানে, বা কোনো মানুষ তোমাকে এভাবে কন্ট্রোল করছে, হ্যাঁ, তো ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন ছিঁড়ে ফেলো, এই শিকল ছিঁড়ে ফেলো, রেভেলিয়াস হয়ে ওঠো, নিজের মধ্যে ওই প্রতিবাদের আগুনটাকে জ্বালিয়ে তোলো। তোমাকে কেউ বেঁধে রাখতে পারবে না, কারণ তুমি মাস্টার। তুমি চাইলেই এই শৃঙ্খলাবদ্ধ যে জীবন, এখান থেকে তুমি বেরোতে পারো। তাই নিজের মধ্যে ওই আগুনটাকে জ্বালাতে হবে, সেই প্রতিবাদের আগুনটাকে জ্বালাতে হবে, ছিন্ন করতে হবে এই শিকল এবং বেরিয়ে আসতে হবে। এবং এখানে গলায় সাপটা আমাকে বলছে তোমার আশেপাশে এমন কোনো মানুষ তো রয়েছে যে মোটেও হেলদি নয়, যে তোমাকে নাক পাশে বেঁধে রাখারই চেষ্টা করছে, কিন্তু সঠিক উদ্দেশ্যে নয়, ভালোবেসে নয়। তো সেখান থেকে বেরো, নিজের অনুভূতি শেয়ার করো। যদি তোমার কোনো এমন কোনো মানুষ থাকে যাকে তুমি সত্যিই জানো যে সে তোমার ভালো চায়, বা যার কাছে গেলে তুমি শান্তি পাও, এমন কোনো মানুষের কাছে এটা শেয়ার করতে পারো। শেয়ারে করলে কিন্তু বলে না, শেয়ার করলে দুঃখ কমে, যন্ত্রণা কমে, কেন বুকের বুকটা মনটা হালকা হয়। তো শেয়ার করো। Going with the flow, going with the flow. Universe. আচ্ছা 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 আচ্ছা, তোমার হয়তো মনে হচ্ছে যে তোমার সামনে তোমার কিছু ভিশন আসছে, তোমার কিছু মনে হচ্ছে যে এটা আমার জীবনে ঘটতে চলেছে, এটা আমার জীবনে ঘটবেই, এটা আমার নিয়তি, ওখানে আমাকে পৌঁছাতে হবেই, এই সিচুয়েশনের মধ্যে আমাকে ঢুকতে হবেই, বা এই কমফোর্ট জোনটা সেরে আমাকে বেরোতেই হবে, এটাই আমার নিয়তি। কিন্তু তুমি ভয় পাচ্ছ, তুমি কমফোর্ট জোন থেকে বেরোতে ভয় পাচ্ছ। হ্যাঁ, তো ইউনিভার্স বলছেন যে যেরকম আমি চালাচ্ছি সেরকমই চলো, কমফোর্ট জোন থেকে বেরোতে ভয় পেও না। গোয়িং উইথ the flow, আমি তোমাকে যেমনই যেমনই দেখাচ্ছি, তোমাকে সামনে যেমন যেমন টাস্ক আমি দিচ্ছি, তুমি সেগুলো কমপ্লিট করতে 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 এগিয়ে যাও, এগিয়ে যাও, আমি তোমাকে সঠিক জায়গায় গিয়ে পৌঁছে দেব। তুমি আমার সিদ্ধান্তের ওপরে সন্দিহান হয়েও না, সন্দেহ প্রকাশ করো না। হ্যাঁ, তোমরা হয়তো এভাবেই মানে বদ্ধ জীবনযাপন করছো, তোমরা চাইছো বেরোতে, কিন্তু তোমার ভয় লাগছে, কেননা ওটা তোমার কমফোর্ট জোন ছিল। ইউনিভার্স বলছেন আমি যেদিকে তোমাকে নির্দেশ করছি বা তোমার ভিশনে যেগুলো আসছে সেগুলো সঠিক, তুমি সেদিকে এগিয়ে যাও। হুম, এই আইসোলেশন, আইসোলেশনে কেউ কষ্ট পাচ্ছ, আইসোলেশনে কেউ কেউ তো কষ্ট পাচ্ছ। তো ইউনিভার্স বলছেন, একটু ক্ল্যারিফাই করব আমি, please clarify isolation, please clarify isolation, please clarify isolation. এই আইসোলেশনটা তোমাদেরকে কেন দেয়া হয়েছে জানো বন্ধুরা? কেন কি যাতে তুমি আরও ম্যাচিওর হতে পারো। যারা আইসোলেশনে কষ্ট পাচ্ছ, এরকম ড্রপ পড়ছে, টিয়ার্স ড্রপ, তাদের উদ্দেশ্যে বলছি বন্ধু, এইটা ইউনিভার্সের প্ল্যানিং হয়েছে এই আইসোলেশনটা, যাতে তুমি আরও ম্যাচিওর হতে পারো, আরও ম্যাচিওর হতে পারো। ম্যাচিওরিটির তোমার অভাব ছিল, যে কারণেই এই আইসোলেশনটা দেওয়া হয়েছে। আইসোলেশন, এই আইসোলেট অবস্থাটাকে কাজে লাগাও, নিজেকে বিশ্লেষণ করো, বোঝার চেষ্টা করো, সিচুয়েশনকে বিশ্লেষণ করো, বিগার পিকচারকে দেখো, যে সমস্যায় পড়ে আছো তার বিগার পিকচারকে দেখো। হ্যাঁ, দৃষ্টিভঙ্গির মানে এক্সপ্যান্ড করো, বিগার পিকচারকে দেখো এবং নিজের মধ্যে ম্যাচিওরিটি নিয়ে আসো। এই সময়সীমাটা সেইটারই জন্য। হ্যাঁ, সময়সীমাটা সেটারই জন্য। রিসেপটিভিটি, গ্রহণযোগ্যতা, কিসের গ্রহণযোগ্যতা? Thank you. Please clarify receptivity, please clarify receptivity, please clarify receptivity, please clarify receptivity. আচ্ছা, একদম সেম সেম মেসেজ দেখো, the rebel এবং ব্রেক থ্রু দুটো কিন্তু একই। এটাও রেবেলিয়াস, মানে এখানে তোমার মধ্যে হয়তো সেই উত্তেজনাটা শুরু হয়ে গেছে, তোমার তুমি রেবেলিয়াস হয়ে উঠছো, তুমি প্রতিবাদী হয়ে উঠছো, তুমি শৃঙ্খলে থাকতে চাইছো না। এটা হতে পারে কোনো মানুষ, হতে পারে কোনো জব বা কোনো কিছু যেটা হয়তো তোমার করতে ভালো লাগছে না, তাও তোমাকে করতে হচ্ছে, সেখান থেকে বেরোনোর চিন্তা করছো যেটা তোমাকে সার্ভ করছে না, কোনো মানুষ, সেখান থেকে বেরোনোর চেষ্টা করছো, সেখান থেকে রেবেলিয়াস হয়ে উঠেছো। এখানে গ্রহণযোগ্যতা কিসের? তোমার ভিতর থেকে তোমার অন্তরাত্মা ফেটে বেরিয়ে আসতে চাইছে, কোথাও একটা তাকে পৌঁছাতে হবে, সে বুঝে গেছে। আমি বললাম না, একটা ভিশন আসছে তোমাদের যে আমাকে ওটাই করতে হবে, আমাকে ওখানেই যেতে হবে, আমাকে ওর সাথে কথা বলতে হবে, আমাকে ওর সাথে মিট করতে হবে, বা কিছু তো একটা, মানে এটা যে শুধু সম্পর্ক না, সর্বক্ষেত্রে হতে পারে। কিছু তো তোমার অন্তরাত্মা তোমাকে বলছে যে আমাকে ওটাই করতে হবে, ওটা আমার জন্য সঠিক, এটা বলছে, কিন্তু এখনও কিছুটা গ্রহণযোগ্যতা তোমার বাকি রয়েছে। কেন কি কমফর্ট জোন থেকে তুমি বেরোতে পারছো না। কোথাও হয়তো মনে হচ্ছে যে আমি ভুল করে ফেলছি, যার জন্য ইউনিভার্স বলছেন গোয়িং উইথ the ফ্লোতে থাকো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তুমি কিছু করছো না। এই যে তুমি রেবেলিয়াস হয়ে উঠছো, ব্রেক থ্রুর এনার্জি, এগুলো আমার দ্বারা আসছে তোমার জীবনে, আমি তোমার জীবনে এগুলো ক্রিয়েট করছি, তোমার এত ভাবার কিছু নেই, তুমি এটাকে গ্রহণ করে নাও। এই যে তোমার মধ্যে পরিবর্তন, এই যে তোমার কোথাও একটা রিচ করার ইচ্ছা, এটা এটাকে তুমি গ্রহণ করো, গ্রহণযোগ্যতা আনো। কেন এটা এটাকে অ্যাকসেপ্ট করে নাও, কেন এটাই তোমার ডেস্টিনি, এটাই তোমার ডেস্টিনি, তোমাকে এখানেই পৌঁছাতে হবে। তো এটাকে তুমি অ্যাকসেপ্ট করে নাও। ওকে বন্ধু, চলো আমি আরেকটু দেখে নেব ট্যারো থেকে আর কি মেসেজ ইউনিভার্স দিচ্ছেন।
আর কি মেসেজ ইউনিভার্স দিচ্ছেন? Thank you universe, thank you angel. Please আমার বন্ধুদেরকে দেখাও, প্লিজ দেখাও। Thank you universe, thank you angel. আমার বন্ধু, আমার বন্ধুদেরকে দেখাও। প্রভাতী শুভেচ্ছায় তুমি কি জানাতে চাও? প্রভাতী শুভেচ্ছায় তুমি কি জানাতে চাও? Thank you, thank you universe, thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you. আচ্ছা, King of Cups, King of Cups, এখানে কারোর মনে ভালোবাসার জন্ম হচ্ছে বা সে অনুভব করতে পারছে যে সে সত্যি কাউকে ভালোবাসে। এটা হতে পারে তুমি, তুমি এতদিন হয়তো অনুভব করতে পারোনি যে হ্যাঁ তুমি সেই মানুষটিকে ভালোবাসো, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে অনুভব করছে আজকের দিনে দাঁড়িয়ে, যার কাছে তুমি আজকের দিনে দাঁড়িয়ে ধীরে ধীরে স্পেশাল হয়ে উঠছ, বা তোমার জীবনে এমন কেউ কোনো মানুষ যে ধীরে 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 খুব স্পেশাল হয়ে উঠছে, এতদিন ছিল না। ওকে, আচ্ছা, please clarify five of wands, please clarify five of wands, please clarify five of wands. Okay, দেখো এখানে ফাইভ অফ ওয়ান্সকে ক্ল্যারিফাই করেছে টেন অফ সোর্ডস, অর্থাৎ যদি কোনো মানুষের সাথে তোমার কনফ্লিক্ট চলছিল সেটা শেষ হচ্ছে, আয়দার তোমাকে ইউনিভার্স বলছেন শেষ করো। যদি এটা তুমি হয়ে থাকো যে তোমার দ্বারা তারাই কোনো কনফ্লিক্ট তৈরি হয়েছে, তোমার দিকে কোনো ফল্ট ছিল, তাহলে ইউনিভার্স বলছেন যে এটাকে শেষ করো, এই কনফ্লিক্টটাকে শেষ করো। আর যদি তোমার রিলেটেড, তোমার জীবন রিলেটেড কোনো মানুষ এই কনফ্লিক্ট করে থাকেন, তাহলে তিনি এটা শেষ করবেন, এটাই শুভেচ্ছা, তিনি এটা শেষ করবেন, বা মানে এটা সর্বোপরি এটা শেষ হবে। ইউনিভার্স বলছেন এই লড়াই, এই দ্বন্দ্ব, এই কনফ্লিক্ট এটা কিন্তু শেষ হবে, শেষ হতেই চলেছে। আর যদি এটা তোমার মনের অন্তর্দ্বন্দ্ব হয়, কারোর কারোর জন্য এখানে এটা তোমার নিজেরই মনের অন্তর্দ্বন্দ্ব, কোনো কিছু নিয়ে তোমার মনে দ্বন্দ্ব চলছে, আমি করব করব না, করব কি করব না, ভাববো কি ভাববো না, যাব কি যাব না, বলবো কি বলবো না, এই যে অন্তর্দ্বন্দ্ব, সেটাকে এবার এন্ড করতে বলছে। এভাবে ঝুলে থেকো না, এভাবে হ্যাংম্যান হয়ে থেকো না, সঠিক সিদ্ধান্তে এসো, এই অন্তর্দ্বন্দ্বটা বন্ধ করো, শেষ করো। হ্যাঁ, আচ্ছা, please clarify two of wands, please clarify two of wands, two of wands, please clarify. দেখো, এখানে তুমি তোমার জীবনের লক্ষ্মীকে চিনতে পেরেছো। হ্যাঁ, জেন্ডার বেসিসে নেবে না, এটা নারায়ণও হতে পারে, মানে কোনো মানে কাউকে তুমি চিনতে পেরেছো, বুঝতে পেরেছো যে ওই আমার জীবনের সব কিছু বা ওই আমার কাউন্টার পার্ট, এটা তুমি বুঝতে পেরেছো, বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ কিন্তু বুঝতে পেরে গেছে। এটা তুমিও হতে পারো, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে বুঝতে পেরে গেছে যে হ্যাঁ, এই আমার কাউন্টার পার্ট, এই আমার জীবন সাথী। এটা বুঝতে পেরে গেছে বলেই সে তুমি যদি তুমি হও তাহলে তুমি তার দিকে তাকিয়ে আছো। তুমি যেখানে থাকো, যে পরিবেশে, যে পরিবারে, সেখানে একটা ওয়ান্স রয়েছে, সেদিকে কিন্তু তোমার আগ্রহ নেই, তোমার আগ্রহ বাইরের দিকে, বাইরের দিকে তুমি তাকিয়ে আছো, এই ওয়ান্সটাকে ধরে তাকিয়ে আছো যে তুমি কবে বেরোবে। দেখো সবটার সাথে মিলছে, এই যে রেভেলিয়াস, ব্রেক থ্রু, সব কিছু কি কোথাও একটা রিচ করা, কারোর কাছে রিচ করাকে বোঝায়। দেখো এই একই ট্যারো তাই বলছে যে বাইরের দিকে তাকিয়ে আছো, কোথাও পৌঁছতে চাইছো, কারোর কাছে পৌঁছতে চাইছো, কারণ তুমি চিনে গেছো যে সে সেই মানুষটা কে যার কাছে তোমাকে পৌঁছাতে হবে, সে কে তুমি চিনে গেছো। এবং এখানে ফাইভ অফ কাপস, কারোর কারোর হয় তুমি নয় তোমার মানুষটি, তোমাদের তোমার মধ্যে হতে পারে বা তোমার মানুষটির মধ্যে হতে পারে। এখানে রিগ্রেট রয়েছে, হারানোর রিগ্রেট, হারিয়ে যাওয়া বা কারোর সাথে খারাপ বিহেভ করা, মিসবিহেভ, অস মানে ওই অসম্মান, অবহেলা করার জন্য কোনো কিছু হারিয়ে যাওয়ার রিগ্রেট কিন্তু এখানে রয়েছে। তোমার হতে পারে বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ যে এটা করেছে তোমার সাথে, সেটাও হতে পারে, বা এটা তুমিও হতে পারো যে তুমি কারোর সাথে করেছো তাই অনেক কিছু হারিয়ে গেছে, যেটার রিগ্রেট কিন্তু রয়েছে। এখানে ইউনিভার্স বলছেন এখানে ব্যালেন্স আসবে। এই যে পুরো যেটা মেসেজ, একটাই মেসেজ, এই সর্ব সর্বোত্তম, এই যে সর্বোপরি এই পুরো যে মেসেজটা এলো, একটিই মেসেজ যে তুমি কোথাও রিচ করতে চাইছো, সেখানে আসছে ব্যালেন্স। ইউনিভার্স বলছেন এখানে ব্যালেন্স আসবেই, ব্যালেন্স আমি আনবো, কেন চলে এসছে জাজমেন্ট। ইউনিভার্স বলছেন এখানে আমি জাজমেন্ট দেব। কেন কি দেখো, এই আত্মাটা দেখো, মেয়েটি প্রে করছে, আত্মাটা ইউনিভার্সের কাছে পৌঁছে গেছে, মানে তার প্রেয়ারটা স্বয়ং ইউনিভার্সের সাথে মিলিত হয়ে গেছে। তো এখানে হয় তুমি বা তোমার মানুষটি বা তোমরা দুজনেই জয়েন্টলি ইউনিভার্সের কাছে প্রে করছো জাজমেন্টের, তো ডেফিনেটলি এখানে একটা জাজমেন্ট হবে যে কোনো কারণেই। শুধু যে এটা প্রেমজ নয়, এটা যদি অন্য কোনো রকম কারণ হয়ে থাকে, কর্ম, অর্থ, যা কিছু যা কিছুই হোক, সেখানে তোমরা কিন্তু জাজমেন্ট পাচ্ছ। হ্যাঁ, তোমরা জাজমেন্ট পাচ্ছ, জাস্টিস হচ্ছে, জাস্টিস কিন্তু হচ্ছে। আচ্ছা, কারোর কারোর জন্য এখানে যেটা আসছে, এখানে একটা ডিভোর্স, মানে ডিভোর্সের একটা মেসেজ, এটা আগেও আমার কয়েকবার এসছে, আজকেও এসছে। পারিবারিক কোনো বিবাদ, কোনো পারিবারিক যারা বিবাহিত এরকম কোনো মান দুটো মানুষের মধ্যে যদি বিবাদ চলছে, সেটা কিন্তু জাস্টিস, অর্থাৎ সেটা কিন্তু কোর্ট কেস অবধিও কিন্তু যেতে পারে এবং সেটা এন্ড হতে পারে, ডিভোর্স হতে পারে। হ্যাঁ, তো হয়তো তোমরা চাইছিলেই সেটা হোক, হলে তোমরা হয়তো মুক্তি পাবে। অনেক সময় অনেক টক্সিক কার্মিক রিলেশনশিপে আমরা থাকি, যেখান থেকে আমরা মুক্তিই চাই, তো সেটাও হবে। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং। রিডিং যদি কোথাও তোমাদের হেল্প করে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।